নমস্কার বন্ধুরা, আমি আজকে কাঁঠালের একটা অন্যরকম একটা রেসিপি করব, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কাঁঠালটাকে আমি এভাবে কেটে, এভাবে বড় বড় করে কেটে আমি গরম জল দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। এখন আমি এটাতে একটা ডিম দিয়ে দেব, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু জিরে, একটু লঙ্কা বাটা, একটু আদা বাটা, একটু পেঁয়াজ বাটা, তার সঙ্গে দেবো একটু কর্নফ্লাওয়ার। দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব। আর ওদিকে কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি, তেল গরম করতে। এগুলো ভালো করে মেখে তারপরে আমি এক করে ভেজে নেব। হাফ মাখা হয়ে গেছে, এখন একটু হলুদ দেব আর পরিমাণ মতো লবণ। এগুলো ভালো করে মাখা হয়ে গেছে। এখন আমি একটা একটা ভালো করে আমি একটা একটা করে এগুলো ভেজে উঠিয়ে নেব। এখানে একদম ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে এগুলো। এভাবে এগুলো ভাজা হোক, ততক্ষণে মশলাটা করে নিচ্ছি। মশলাতে আমি দিয়ে দেবো এখানে লঙ্কা, যে যেমন ঝাল খাবে সেরকম ঝাল দেবো, পেঁয়াজ, টমেটো, টুকরো করে রাখা আদা, আর কয়েকটা রসুনের কোয়া। আর জিরেটা আমি আগেই বেটে রেখেছি, এটা পরে দেবো। তো আমি এগুলো আগে পেস্ট করে নিই। কাঁঠালগুলো এগুলো সব ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো সব নামিয়ে নেব। এখন আমি তরকারিটার জন্য রেডি করব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। এখন কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। গোটা গরম মশলা, তেজপাতা, গোটা জিরে, পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যায়, পরে মশলাগুলো আমি দিয়ে দেবো। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, তো আমি এখন এখানে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আর এখানে জিরে বাটা আর 1 চামচ ধনের গুঁড়ো। এটা ভালো করে মশলাটা আমি এখন ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ, একটু জল দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিই। আর এই মশলাতে আমি একটা জিনিস বাটতে ভুলে গেছি, অবশ্যই এটা পরেও দেবো। এখানে 4-5টা কাজু বাদাম বাটা, এটা আমি বেটে হালকা মশলাটা অর্ধেক ভাজা হয়ে যাবে, তারপর আমি দেবো। মশলা ভাজা হোক। মশলাটা একদম ভালো করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি এখানে কাজু বাটা 4-5টা কাজু রেখেছিলাম, ওই কাজু বাটাটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম হালকা করে। এখন এখানে আমি 3-4 চামচের মতো দই রেখেছিলাম, সেই দইটাও দিয়ে দিলাম।
দিয়ে এটা হালকা আঁচে ভালো করে মিশিয়ে নেব।
एक
তার সঙ্গে আমি পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি।
एक अपराधी को पुलिस ने गिरफ्तार कर जेल भेज दिया।
এটা আমি ভালো করে মিশিয়ে নেব হালকা আঁচে।
से गोली चलाने वाला था और
এখন আমি এখানে ভেজে রাখা কাঁঠালগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব। ভালো করে কষিয়ে তারপর গরম জল করে রেখেছি, গরম জলটা দেবো। কাঁঠালের এই অন্যরকম রেসিপি একটা এটা বাড়িতে করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এখন এখানে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। এটা ভালো করে কষানো আমার হয়ে গেছে। তো এখন আমি এখানে গরম জল দিয়ে দেবো। এখানে গরম জল করে রেখেছিলাম, গরম জলটা দিয়ে দেবো। আর একটু ভালো করে সেদ্ধ হোক, গামাখা হলে তারপর আমি ঘি ছড়িয়ে নামিয়ে দেবো। তরকারিটা প্রায় হয়ে এসছে। তো আমি এখন এখানে 2 চামচের মতো ঘি ছড়িয়ে দেব।
ये हो या समझौता पाना कभी भी आसान नहीं है।
আর একটু হবে, তারপর আমি এটাকে নামিয়ে দেব।
दुनिया को पचाने वाला चिंपैंजी कई बार गहरी नींद में गिर जाता है। इनकी पैसे मुसीबत से जब।
কাঁঠালটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে আমি কাঁঠালটা করে নিয়েছি। তো আপনারা অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাতে একটা কমেন্ট করে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলেও আছে একটা Bengali foods with Rakhi channel, তো এটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটাতে ক্লিক করে দেবেন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসবো অন্যদিন অন্য ভিডিও নিয়ে। আমি আজকে এখানেই শেষ করছি।